বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করতেছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময় দয়ালু। সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে Monir bd pigeon king থেকে স্বাগত জানাই। যারা আমার চ্যানেলে নতুন, তারা সাবস্ক্রাইব করে দিবেন আর মনির বিডির পিজন কিংয়ের সাথে থাকবেন, পাশে থাকবেন ইনশাল্লাহ। আর সবাই একটু বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন। তো আপনাদের মাঝে কিছু বেবি আর কিছু রানিং পেয়ার দেখাবো। তো চলেন শুরু করা যাক। প্রথমে একজোড়া বেবি নিয়ে আসলাম, স্কুলওয়ালা গোল্ডেনের বেবি, খুবই ভালো মানের কবুতর। দেখেন এটা নিষ্পরে আছে বেবি দুইটা, স্কুলওয়ালা গোল্ডেন বেবি, দুইটা বেবি মাশাআল্লাহ কোয়ালিটি বেবি, দুইটা বেবি ছেড়ে দেখাচ্ছি আমি। তো ভিউয়ার্স দেখেন, স্কুলওয়ালা গোল্ডেন বেবি দুইটা বেবি আপনারা নিয়ে টুর্নামেন্ট খেলতে পারবেন ইনশাল্লাহ। খুবই ভালো কোয়ালিটি, ভালো মানের বেবি। এই দুইটা বেবির দাম চাচ্ছি অনলি 1300 টাকা, অনলি 1300 টাকা, অনলি 1300 টাকা দাম যাচ্ছে দুইটা বেবির। খুবই কোয়ালিটিফুল বেবি, স্কুলওয়ালা গোল্ডেন। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নক করবেন, যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আর এক পেয়ার উমান 128-এর বেবি নিয়ে আসলাম। আসলে ইম্পোর্ট করে কেউ 1 লাখ টাকা খরচ করে এক পেয়ার কবুতর ইম্পোর্ট করে কেউ আপনাকে 1000 টাকায় 1200 টাকায় ইম্পোর্টেড ডাইরেক্ট পেয়ারের বাচ্চা দিতে পারবে না, ঠিক আছে? তো যাই হোক, এই পেয়ারটার দামটা একটু বেশি পড়বে। আপনারা তো অনেকে মানে ভুল বোঝেন, সেই কারণে এই কথাটা বললাম আর কি। তো এই পেয়ারটা একটু দামটা একটু বেশি পড়বে, উমান 128। বাচ্চা দুটো আমি ছেড়ে দেখাচ্ছি।
তো ভিউয়ার্স দেখেন, এটা হলো উমান 128, দেখেন আপনারা দেখলেই বুঝবেন। ইম্পোর্ট করে কেউ আপনারে এত কম দামে আসলে দিতে পারবে না, যতই কম দামে বলুক 128 উমান 2000 টাকা, হ্যাঁ আসলে সরাসরি ব্লাড লাইন কেউ ওইভাবে দিতে পারবে না। যাই হোক, যে যেমন দেবে সেটা তাদের ব্যাপার। আমার আসলে ডাইরেক্ট পেয়ারের বাচ্চা। তো এই পেয়ারটার দাম চাচ্ছি আমি অনলি 5000 টাকা, অনলি 5000 টাকা। যাদের পছন্দ হবে, ভালো লাগবে, নক করবেন, সমস্যা নেই, যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, এই এক পেয়ার বেবি নিয়ে আসলাম। এটা হলো সাকি বিলার লাইনের বেবি, র বিলার লাইনের। এই বিলার লাইনের অসংখ্য রেজাল্ট আছে টুর্নামেন্টে। তো এদের চোখটা হালকা লালচে বরণ থাকবে, ঠিক আছে। আর কোয়ালিটি সম্পর্কে আসলে কিছু বলার নাই, এদের বিলার লাইনে অসংখ্য রেজাল্ট আছে। তো দুইটা বেবি আমি ছেড়ে দেখাচ্ছি। তো দেখেন কবুতর দুইটার স্ট্যান্ডিং দেখেন, মাশাল্লাহ কোয়ালিটি কবুতর, এবং এই বিলাট লাইনটার অসংখ্য রেজাল্ট আছে। তো দুইটা বেবি আমি দাম চাচ্ছি অনলি 3000 টাকা, অনলি 3000 টাকা। আসলে ভালো জিনিসের ভালো দাম, এটাই হলো কথা। যাই হোক, যাদের ভালো লাগবে তারা নেবেন, যাদের পছন্দ হবে তারাই নেবেন। তো ইনশাল্লাহ নক করবেন, যাদের ভালো লাগবে তারা নক করবেন। তো ভিউয়ার্স, এক পেয়ার রানিং কবুতর নিয়ে আসলাম। এটা হলো কান্টাওয়ালা টেডি, দেখেন কানে দুল আছে, দেখেন, নাকে ফুল, অসম্ভব ফুল। হ্যাঁ, দুইটা কবুতরই রানিং কবুতর, কান্টাওয়ালা টেডি। দুইটা কবুতর আমি ছেড়ে দেখাচ্ছি। তো ভিউয়ার্স দেখেন, দুইটা কবুতরই খুবই ভালো মানের কবুতর, দুইটা কবুতর ইনশাল্লাহ দুইটা কবুতর স্ট্যান্ডিং যেমন ওড়াও মাশাল্লাহ কবুতর। তো দুইটা কবুতর দাম চাচ্ছি একেবারে সীমিত, দুইটা কবুতর দাম চাচ্ছি অনলি 3000 টাকা, অনলি 3000 টাকা কবুতর, দুইটা কবুতর দাম চাচ্ছি। দেখেন স্ট্যান্ডিং, চমৎকার স্ট্যান্ডিং কবুতর। তো দুইটা কবুতর অনলি 3000 টাকা দাম চাচ্ছি। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ তারা স্ক্রিনশট দিয়ে নক করবেন। অনলি 3000 টাকা দাম চাচ্ছি, যাদের ভালো লাগবে তারা স্ক্রিনশট দিয়ে নক করবেন, ইনশাল্লাহ যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। তো ভিউয়ার্স, এক পেয়ার রয়্যাল টেডি কবুতর নিয়ে আসলাম, রানিং কবুতর। মাদিটা সর্বোচ্চ 4 দিন লাগবে ডিম পাড়তে, সর্বোচ্চ 4 দিন লাগবে ডিম পাড়তে মাদিটা। রয়্যাল টেডি কবুতর, এই দুইটা কবুতর খুবই ভালো মানের কবুতর। দুইটা কবুতর আমি ছেড়ে দেখাচ্ছি, দেখেন ভিউয়ার্স। তো দুইটা কবুতর রানিং কবুতর, মাদিটা সর্বোচ্চ 4 দিন লাগবে ডিম পাড়তে। আর এই দুইটা কবুতর দাম চাচ্ছি অনলি 3000 টাকা, অনলি 3000 টাকা রয়্যাল টেডি কবুতর। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নক করবেন, যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। স্ক্রিনশট দিয়ে নক করবেন, যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। অনলি 3000 টাকা, অনলি 3000 টাকা। তো ভিউয়ার্স, এই আর এক পেয়ার রানিং কবুতর নিয়ে আসলাম। নটটা হলো গলায় লাল নর, আর মাদিটা হলো 35 মাদি। আপনারা জানেন যে গলায় লাল নরের সাথে পাকিস্তানি ব্লাড লাইন ঢুকাইলেই বেবি এদের বাচ্চা কাচ্চা আগুন হয়ে যাবে। তো 35 মাদির সাথে নরটা সেটিং করছি, গলায় লাল নর, পিওর ব্লাড লাইনের কবুতর। তো দুইটা কবুতর ছেড়ে দেখাচ্ছি আমি। তো ভিউয়ার্স দেখেন, নরটা হলো গলায় লাল নর আর মাদিটা হলো 35 মাদি। এটা সেটিং করছি। তো দুইটা কবুতর যারা নেবেন ইনশাল্লাহ খুবই কম রেটে দিয়ে দিব। দুইটা কবুতর দাম চাচ্ছি অনলি 3000 টাকা, অনলি 3000 টাকা। গলায় লাল নর আর 35 মাদি, অনলি 3000 টাকা। গলায় লাল নরের দেখেন বৈশিষ্ট্যগুলো দেখায় দিই। গলার পায়ের যে দেখেন, পায়ে যে ছোট ছোট পশম থাকে, লোম থাকে, সবই আছে। পায়ের কালার দেখেন, চোখ দেখেন, স্ট্যান্ডিং দেখছেন কবুতরের, গলায় লাল নর। তো এই দুটা কবুতর দাম চাচ্ছি আমি অনলি 3000 টাকা। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নক করবেন, ইনশাল্লাহ যে কোনো জায়গা পৌঁছে দিয়ে যাবে।
তো ভিউয়ার্স, আর এক পেয়ার সাকিব ব্লাড লাইনে কবুতর নিয়ে আসলাম। মাদিটা হলো রানিং কবুতর আর নটটা হলো নিউ রানিং কবুতর। দুইটারে সেট করা হয়েছে। দুইটা কবুতরই মাশাল্লাহ কবুতর, এক লেজের কবুতর। দুইটা কবুতর আমি ছেড়ে দেখাচ্ছি। তো ভিউয়ার্স, এই দুইটা কবুতর দেখেন, খুবই কোয়ালিটি সম্পূর্ণ কবুতর। নাকে ফুল, কানটাওয়ালা সবই আছে, সাকিব ব্লাড লাইনের কবুতর। দেখেন আলিফ ছোটের কবুতর। দুইটা কবুতরই খুবই ভালো মানের কবুতর। ধরা হয় না তো ভয় পাচ্ছে কবুতর। তো এই দুইটা কবুতর দাম চাচ্ছি অনলি 3000 টাকা, অনলি 3000 টাকা। তারপরেও যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নক করবেন, কথাবার্তা বলে যদি কিছু কমাই দেওয়া যায় ইনশাল্লাহ কমাই দেওয়ার চেষ্টা করব। দুইটা কবুতরই খুবই খুবই ভালো মানের কবুতর, এক লেজের কবুতর সম্পূর্ণ। এই দুইটা কবুতর যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নক করবেন, যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। দেখেন কবুতরের চোখ দেখেন। তো যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নক করবেন, যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। তো ভিউয়ার্স, এক পেয়ার রানিং কবুতর নিয়ে আসলাম। কবুতর দুটো সর্বোচ্চ 3 থেকে 4 দিন, 4 দিনের ভিতরে ডিম দিয়ে দিবে। দুইটা হলো প্রিন্স কামাগার কবুতর, চরম কোয়ালিটি কবুতর। দুইটা কবুতর 3 থেকে সর্বোচ্চ 4 দিনের ভিতরে ডিম দিয়ে দেবে। চোখ দেখেন তার অস্থির লাল, আর রোদে দিলে আরও লাল হয়ে যাবে। আর খুবই কোয়ালিটিফুল সম্পূর্ণ কবুতর। দুইটা কবুতর বেবি মাশাল্লাহ ফ্লাই করবে। দুইটা কবুতর আজকের এই ভিডিওটা শেষ ভিডিও, এই দুইটা কবুতর দিয়েই শেষ করবো ইনশাল্লাহ। দুইটা কবুতর ছেড়ে দেখাচ্ছি।
তো ভিউয়ার্স দেখেন, প্রিন্স কামাগার কবুতর দুইটা কবুতরই মাশাআল্লাহ কবুতর, এবং এদের বাচ্চা কাচ্চা অনেক ভালো ফ্লাই করবে, আপনারা কনফার্ম থাকেন। এই দুইটা কবুতর অনলি 2500 টাকা দাম চাচ্ছি, অনলি 2500 টাকা। আর সর্বোচ্চ 3 থেকে 4 দিন ডিম দিয়ে দিবে, 3 থেকে 4 দিন সর্বোচ্চ, এর ভিতরে ডিম দিয়ে দিবে। তো দুইটা কবুতর ইনশাল্লাহ যারা নেবেন স্ক্রিনশট দিয়ে নক করবেন। তারপরও কিছুটা ছাড় দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ, যাদের পছন্দ হবে নক করবেন, কিছুটা ছাড় দিয়ে দিব ইনশাল্লাহ। তো আজকে ভিডিও এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, Monir bd pigeon কিংয়ের সাথে থাকবেন। আর যে কোনো সমস্যা ইনশাল্লাহ যোগাযোগ করবেন, আমি সমাধান করার চেষ্টা করব ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।